বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ছোট্ট লাল গোলাপ। লাল গোলাপ আপনাদের কেমন লাগে, নাকি গোলাপি গোলাপ ভালো লাগে সেটি জানান। লাল গোলাপ আর গোলাপি গোলাপ, এছাড়াও তো আরও অনেক রঙের গোলাপ হয়, আমরা জানি হলুদ, সাদা, অনেকে বলে যে কালো গোলাপও নাকি হয়। এই ব্যাপারে আপনাদের মত কি? সত্যি কি কালো রঙের গোলাপ হয়, নাকি লাল গোলাপটাই আরও গাঢ় হয়ে অনেকটা কালচে রং ধারণ করে, সেটাও জানাবেন। যাই হোক, এটা কিন্তু খুব ছোট্ট একটি হাজারি গোলাপ। ছোট ছোট গোলাপগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, আপনাদের বড় করে দেখাচ্ছি তাই, আসলে খুব ছোট গোলাপটি কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানান। আর আপনারা কে কে গোলাপ চাষের সঙ্গে যুক্ত তারা কিন্তু মন্তব্য করতে ভুলবেন না, অবশ্যই মন্তব্য করে জানাবেন। এই যে দেখুন গোলাপটি, শীত পড়েছে সবে, আর গোলাপও কিন্তু তার স্বরূপ দেখাতে শুরু করেছে। শীতের সঙ্গে গোলাপের একটা অঙ্গাঙ্গি সম্পর্ক, তাই না বন্ধুরা? যেমন আপনাদের সঙ্গে আমার সম্পর্ক। তো যাই হোক, এইটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম ছোট্ট গোলাপটিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি পর্বে। ধন্যবাদ সবাইকে।